কর্মজীবী নারী পতিতা, এরকম একটি পোস্ট জামায়াত আমিরের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে পোস্ট হওয়ার সাথে সাথে পুরো দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। পোস্টটি শুধু একটি রাজনৈতিক দলকেই কাঠগড়ায় দাঁড় করায়নি, উস্কে দিয়েছে বাংলাদেশের শ্রমজীবী নারীদের মর্যাদাকে। নারীদের স্বাবলম্বী হওয়ার প্রচেষ্টাকে সরাসরি খাটো করে দেখা এবং তাদের পেশাদার জীবনকে অমর্যাদাকর হিসেবে উপস্থাপন করার এই ঘটনা মুহূর্তেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে। বিশেষ করে নারী নেটিজেনদের মধ্যে এই পোস্টের বিপরীতে তীব্র প্রতিক্রিয়া ও ক্ষোভের সৃষ্টি হয়। অনেকে একে মধ্যযুগীয় মানসিকতার বহিঃপ্রকাশ হিসেবে অভিহিত করেন। তবে ঘটনার উত্তাপ যখন তুঙ্গে, তখন জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আসে আনুষ্ঠানিক ব্যাখ্যা। একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে দলটির পক্ষ থেকে জানানো হয় যে আমিরের সেই বিতর্কিত পোস্টটি তিনি নিজে কিংবা তার অ্যাকাউন্টের দায়িত্বে থাকা কোনো ব্যক্তি করেননি। তাদের দাবি অনুযায়ী শনিবার বিকেলে কিছু সময়ের জন্য অ্যাকাউন্টটি হ্যাকারদের কবলে পড়েছিল এবং সেই সংকীর্ণ সময়ের মধ্যেই হ্যাকাররা এই বিভ্রান্তিকর পোস্টটি প্রচার করেছে। জামায়াত নেতারা একে একটি গভীর ষড়যন্ত্র হিসেবে ব্যাখ্যা করেছেন। তাদের মতে জামায়াত ইসলামী, আমিরে জামায়াত এবং দলটির শীর্ষ নেতৃত্বকে জনগণের কাছে বিতর্কিত করার উদ্দেশ্যেই কোনো কুচক্রী মহল এই সাইবার আক্রমণ চালিয়েছে। যদিও তারা দ্রুততম সময়ের মধ্যে অ্যাকাউন্টটি হ্যাকারদের নিয়ন্ত্রণ থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন এবং বিতর্কিত পোস্টটি মুছে ফেলা হয়েছে। একই সঙ্গে আইনি পদক্ষেপ হিসেবে মধ্যরাতে রাজধানীর Hatirjheel থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডিও করা হয়। যদিও ততক্ষণে সেই পোস্টের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কিন্তু এই হ্যাকিং এবং দ্রুত পুনরুদ্ধারের দাবি নিয়ে সৃষ্টি হয়েছে নতুন বিতর্কের। এই ঘটনার প্রায় 12 ঘন্টা পর হ্যাকিংয়ের দাবি করার যৌক্তিকতা নিয়ে উঠছে প্রশ্ন। প্রথমেই যখন পোস্টটি দেখা হলো, তখনই আইনি ব্যবস্থা না নিয়ে সারা দেশের মানুষ ক্ষুব্ধ হওয়ার পর কেন আইনি ব্যবস্থা নেওয়া হলো? এছাড়াও জামায়াতের আমিরের হ্যাক হওয়া অ্যাকাউন্টটি নিয়ে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ তানভীর হাসান জানিয়েছেন, এক্স বা টুইটারের মতো একটি সুরক্ষিত প্ল্যাটফর্মের ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে সেটি উদ্ধারের প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। সাধারণত কোনো অ্যাকাউন্ট হ্যাক হলে সংশ্লিষ্ট অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত ইমেইলে একটি স্বয়ংক্রিয় বার্তা পাঠানো হয়, যেখানে হ্যাকারের আইপি ঠিকানা সহ অন্যান্য তথ্য থাকে। এরপর অ্যাকাউন্টধারী যখন হ্যাকিংয়ের বিষয়টি নিশ্চিত করেন, তখন কর্তৃপক্ষ অ্যাকাউন্টটি সাময়িকভাবে লক করে দেয়। এরপর শুরু হয় পরিচয় নিশ্চিত করার দীর্ঘ প্রক্রিয়া। এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট কিংবা ড্রাইভিং লাইসেন্স আপলোড করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে আধুনিক ফেসিয়াল ভেরিফিকেশন বা মুখমণ্ডল শনাক্তকরণ প্রক্রিয়ার মধ্য দিয়েও যেতে হয়। এই সমস্ত ধাপ সফলভাবে পার হওয়ার পরই কেবল এক্স কর্তৃপক্ষ অ্যাকাউন্টটি ফিরিয়ে দেওয়ার জন্য একটি রিসেট লিঙ্ক পাঠায়। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে ন্যূনতম 24 ঘন্টা থেকে 72 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। ক্ষেত্র বিশেষে এই সময়সীমা 7 থেকে 10 দিন, এমনকি 2 সপ্তাহ পর্যন্ত গড়াতে পারে। ফলে জামায়াতে ইসলামীর দাবি অনুযায়ী কয়েক ঘন্টার মধ্যে হ্যাক হওয়া আইডি ফিরে পাওয়ার বিষয়টি প্রযুক্তিগত বাস্তবতায় কতটা বিশ্বাসযোগ্য তা নিয়ে জনমনে এবং প্রযুক্তি অঙ্গনে বড় ধরনের সন্দেহের অবকাশ তৈরি হয়েছে। কিছুদিন আগেই কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া একটি সাক্ষাৎকারে ডাক্তার Shafiqur Rahman স্পষ্ট করেছিলেন যে জামায়াতে ইসলামীর আমিরের পদে কোনো নারীর আসা সম্ভব নয়। তার এই বক্তব্যটি দেশে এবং বিদেশে নারী নেতৃত্ব ও নারীর ক্ষমতায়ন নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছিল।
এর আগেও বিভিন্ন সময়ে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের পক্ষ থেকে নারীদের নেতৃত্ব এবং সামাজিক অবস্থান নিয়ে এমন কিছু বক্তব্য এসেছে যা আধুনিক সমাজে বিতর্কিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বেশ্যা বলে মন্তব্য করার পর এই পোস্ট যেন সেই আগুনে ঘি ঢেলে দিল। নারীদের সম্মান এবং তাদের কর্মক্ষেত্রের পরিবেশ নিয়ে যখন বিশ্বব্যাপী সচেতনতা বাড়ছে, তখন এমন একটি বিতর্কিত বক্তব্য কোনোভাবেই সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না, তা সেটি হ্যাকিংয়ের কারণেই হোক বা অন্য কোনো কারণে। কর্মজীবী নারীরা যারা দেশের অর্থনীতির চাকা সচল রাখছেন, তাদের প্রতি যে কোনো অবমাননাকর মন্তব্য যে সমাজ সহজে মেনে নেবে না, এই গণবিক্ষোভ এবং প্রতিবাদই তার সবচেয়ে বড় প্রমাণ। শেষ পর্যন্ত এই বিতর্কের সমাধান হয়তো আইনি তদন্তের মাধ্যমেই সম্ভব। Hatirjheel থানায় করা জিডির ভিত্তিতে পুলিশ এবং সাইবার ক্রাইম ইউনিট যদি প্রকৃত তথ্য বের করে আনতে পারে, তবেই পরিষ্কার হবে সেদিন আসলে কি ঘটেছিল। সত্যিই কি কোনো তৃতীয় পক্ষ এই হীন কাজটির মাধ্যমে রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে চেয়েছিল, নাকি এর পেছনে অন্য কোনো সত্য লুকিয়ে আছে, তা জানার অপেক্ষায় রয়েছে সাধারণ মানুষ।